হ্যালো বন্ধুরা, Asha Khamar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করলাম একটি নতুন পর্ব। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব যে লেয়ার মুরগিকে আপনারা রাত্রিবেলা পরিচালনা কী কী কীভাবে করবেন, এছাড়া দিনের বেলা কী কী খাবার কোন সময় দেওয়া দরকার, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং Asha Khamar-এ যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকন প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে বিশেষত কয়েকটা বিষয় আমি আলোচনা করব, আপনারা ভালো করে ভিডিওটি স্কিপ না করে শেষ থেকে শুরু থেকে শেষ অবধি ভালো করে দেখবেন। তো বন্ধুরা, এখানে দেখেন, যদি আপনারা লেয়ার মুরগি পালন করেন তাহলে আপনাদের প্রথম যেটা কাজ করতে হবে শীতকালীন সময়ে সেটা আলোর ব্যবস্থা করতে হবে এবং হিটের ব্যবস্থা করতে হবে। আলো এবং হিট, কারণ মুরগিকে ঠান্ডা লাগলে কিন্তু অনেক রোগের দেখা দিতে পারে, তাই আপনারা কিন্তু মোটামুটি একটা হিট হিটের ব্যবস্থা করবেন। এটা গেল প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট যদি আপনাদের সামনে আমি আলোচনা করি, লেয়ার মুরগি তৈরি করার জন্য আপনার মুরগিকে মোটামুটি পাঁচশো গ্রাম ওয়েট যখন ওয়েটের বেশি হবে তখন থেকে কিন্তু আপনারা চাইলে প্রাকৃতিক খাবার খাওয়ার অভ্যাস করতে পারেন। অর্থাৎ প্রাকৃতিক খাবার খাওয়ালে কিন্তু মুরগির যেমন ডিমের ডিমের গুণগত মান ভালো থাকে, ঠিক তেমনই কিন্তু মুরগির শরীরের স্বাস্থ্যের পক্ষে খুবই কিন্তু উপকার হয়ে যায়। তো মেডিসিন কন্টিনিউ সাথে মেডিসিন কন্টিনিউ করার সাথে সাথে আপনারা কিন্তু প্রাকৃতিক খাবারের অভ্যাস করবেন। তাহলে দুপুরবেলা যদি আপনারা শাকসবজি যে কোনো জাতীয় খাবার আপনারা দেন, মুরগির শরীর কিন্তু সতেজ থাকবে, ভালো থাকবে এবং শরীরে কিন্তু অ্যান্টিবায়োটিক অ্যান্টিবডি তৈরি হওয়ার ফলে কিন্তু আপনাদের বাহ্যিকভাবে কোনো অ্যান্টিবায়োটিক না দিলেও সমস্যা হবে না। তাহলে মুরগির লেয়ার মুরগির এছাড়াও যে ব্যবস্থাটা করতে হবে, আপনারা রাত্রিবেলা মিনিমাম হলেও খাবার দেবেন। প্রত্যেকটা মুরগির যেন মোটামুটি পরিমাণ কিন্তু আপনার খাবার দিলে তাহলে কিন্তু মুরগির ডিমের কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটোই আপনারা যথেষ্ট পেয়ে যাবেন। এছাড়া রাত্রিবেলা পানি খাবার মানে খাবার দেওয়ার কিছুক্ষণ পরে আপনারা পানি ঠান্ডা করে গরম করে তারপর ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে মেডিসিন দিয়ে সেই পানি কিন্তু আপনার মুরগিকে খেতে দেবেন। এছাড়া আপনাদের আরও কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, মুরগি চলাচল করার জন্য যথেষ্ট জায়গা রাখবেন, বিশেষ করে সূর্যের আলো দিনের বেলা যেন পায় সেই ব্যবস্থা কিন্তু আপনাদের করতে হবে। তাহলে কিন্তু ডিমের গুণগত মান যেমন পাবেন ঠিক তেমন ডিমের কিন্তু কোয়ান্টিটিও আপনারা ভালোভাবে পাবেন। এছাড়া বন্ধুরা, আপনাদের আরও যদি বিষয় আমি আপনাদের সামনে আলোচনা করতে চাই, প্রাকৃতিক খাবারের সাথে সাথে কিন্তু আপনারা সবসময় মনে রাখবেন দানা দানাদার বা দানাযুক্ত খাবার, এছাড়া প্রোটিন এবং শাকসবজি যেগুলোতে ভিটামিন প্রচুর পরিমাণে থাকে সেগুলো কিন্তু দিবেন। আপনারা প্রোটিন হিসাবে শুটকি মাছ ব্যবহার করতে পারেন বা অন্য যে যে খাবার যে সমস্ত খাবার প্রোটিনের উৎস হিসেবে কাজ করে সেই সমস্ত খাবার কিন্তু মুরগিকে দিতে পারেন। তো প্রোটিন দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার দানাযুক্ত খাবার, এছাড়া আপনাদের যেটা দিতে হবে সেটা হলো আপনার শাকসবজি জাতীয় খাবার। এর আগে আমি আলোচনা করছিলাম যে কোন খাবারের পরিমাণ কতটা রাখবেন, তো এই নিয়ে আজকে আমি আলোচনা করব না। আপনারা অবশ্যই ভিডিওতে ডিসক্রিপশনে আমাদের লিঙ্ক পাবেন, ওই সমস্ত খাবারের তালিকা, যে সমস্ত খাবার খাওয়ালে মুরগির গুণগত মান ভালো থাকে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সামনে বেশি কিছু আলোচনা করব না, আজকে এই অবধি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোন নতুন ভিডিওতে। নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশনের জন্য। ধন্যবাদ।